সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের কাছে নতুন আরেকটি সার্কুলার নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে। এটা বিদ্যুৎ বিভাগে খুবই চমৎকার একটি নিয়োগ। এখানে আপনার যারা সর্বনিম্ন এসএসসি পাশ করেছেন এখানে আবেদন করার সুযোগ থাকছে এবং এটি অনেক সুযোগ সুবিধা। তো আরেকটি ইনফরমেশন এখানে দিয়ে দিই, আর এই সার্কুলারে মানে এই যে কোনো পোস্টে আপনারা যদি চাকরি করেন, এখানে অনেকগুলো পোস্ট আছে, এই যে অফিস সহায়ক, এই পোস্টেও যদি চাকরি পান আপনি কিন্তু এখানে রেশন পাবেন। এই সিক্রেট বিষয়টা আপনাদের শেয়ার করে দিলাম। এখানে রেশন পাবেন, এক্সট্রা আপনি বেতন পাবেন এবং এটা বাংলাদেশ সচিবালয়ের ভিতরে পোস্টিং দেওয়া হবে। খুবই চমৎকার একটি নিয়োগ, আপনারা কেউ মিস করবেন না। আর এই সার্কুলার বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি all news online B D YouTube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটা অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নতুন নতুন জব সার্কুলার আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমাদের কাছে সাজেশন নেন, বিভিন্নভাবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনারা একটু ধৈর্য সহকারে মানে ধৈর্য ধারণ করবেন, কারণ এখানে অনেকে এস এম এস করে তো আপনার রিপ্লাই দিতে একটু কষ্ট হয়। কেউ যদি রিপ্লাই একটু পাইতে লেট করেন, আপনারা একটু ধৈর্য সহকারে একটু ধৈর্য ধরবেন, হ্যাঁ, কারণ এখানে বাংলাদেশের অনেক চাকরি প্রার্থী অনেক কিছু জানে না তারা, এবং জানার আগ্রহ করে আমার কাছে এস এম এস দেন, কিন্তু একটু লেট হওয়ার কারণে আপনারা একটু নিরুৎসাহ হন। সেজন্য একটু আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি, কারণ এখানে আপনাদের অনেকে রিপ্লাই দিতে হয়, এখানে আমার অফিস করতে হয়, আপনাদের জন্য ভিডিও করতে হয় এবং সাজেশনও রেডি করতে হয় আপনাদের জন্য। তো আপনাদের কাছে অনুরোধ করবো একটু ধৈর্য সহকারে আপনারা থাকবেন, ঠিক আছে? তো চলুন, এটি কতগুলো পোস্টে আপনারা আবেদন করতে চান মানে করতে পারবেন দেখায় দিই, ঠিক আছে? এটি অফিস সহায়ক নেবে বিশ জন, শুধুমাত্র আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আপনার বয়স অবশ্যই এখানে আঠারো হতে হবে। আর এই যে রেশনের বিষয় বলেছি, এখানে এখানে কিন্তু রেশন পাবেন আপনারা। আপনি যে কোনো একটি পদে আপনি চাকরি পাইলে রেশন পাবেন, সাথে বেতন পাবেন এবং এক্সট্রা ফ্যাসিলিটিস পাবেন এখানে। আর এটা আপনার কোনো উচ্চতা লাগবে না, বডি ফিগার লাগবে না, শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। আর তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাত পদে আবেদন করতে পারবেন। তারপরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ছয় পদে আবেদন করতে পারবেন। আর এখানে কম্পিউটার অপারেটর নেবে এক পদে। এখানে বিজ্ঞান থেকে আপনার স্নাতক পাশ হতে হবে শুধুমাত্র কম্পিউটারের জন্য। আর ষাট মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর ছয় জনের জন্য আপনার এখানেও স্নাতক লাগবে। যে কোনো আপনি শাখা থেকে বা যে কোনো সাবজেক্ট থেকে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। এবং ষাট লিপিতে আপনার বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ গতিতে লিখতে হবে। আর টাইপ করতে হবে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ। আর এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করে নিতে পারবেন। তো আপনার কাছে আমি আবারও বলছি, আপনারা যারা আমার নিয়মিত দর্শক আছেন, আপনারা যারা এখনও কম্পিউটার ছয় মাসের বেসিক কোর্স কমপ্লিট করেননি অবশ্যই করে নেবেন, কারণ এখন এইচএসসি পাশের অনেকগুলো নিয়োগ থাকে, বিশেষ করে কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এইগুলো কিন্তু আপনার সার্টিফিকেট লাগে, সেজন্য আপনার সার্টিফিকেটগুলো অর্জন করে নেবেন। তো এটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এটি কিন্তু আপনার আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর বয়স হলে আবেদন করতে পারবেন।
ঠিক আছে, আপনার এখানে সার্টিফিকেট না আসলেও মানে আপনি মার্কশিট দিয়েও আবেদন করতে পারবেন, সমস্যা নাই। আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ, এই যে আমি বলে দিচ্ছি, এটি আপনি খেয়াল করুন একটু, P D dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনটি কমপ্লিট করে নেবেন। ঠিক আছে, আবেদন অলরেডি কিন্তু আপনার এই যে সাতই অক্টোবর থেকে শুরু হয়েছে এবং সকাল দশটা থেকে শুরু হবে, সাতই অক্টোবর সকাল দশটা থেকে এবং সাতাশ অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই লিঙ্কটি আপনার সাত তারিখ থেকে আপনারা কার্যকর হবে। আবেদনটি সাত তারিখ সকাল দশটার পর থেকে এই লিঙ্কে আপনারা গিয়ে আবেদন করবেন। এর আগে আবেদন করলে কিন্তু আপনি করতে পারবেন না, সেজন্য অবশ্যই সাত তারিখের পর থেকে আপনার আবেদনগুলো করে নেবেন। আর আবেদনের ফি কীভাবে আপনারা দিবেন বা কোন কোন পদে কত টাকা কাটবে, টেলিটক চার্জ, এই যে এক থেকে তিন নম্বর ক্রমিকের জন্য একশো বারো টাকা আপনার খরচ হবে এবং এখানে চার নম্বর ক্রমিকের জন্য আপনার শুধুমাত্র অফিস সহায়কের জন্য ছাপ্পান্ন টাকা খরচ হবে। এই ছাপ্পান্ন টাকা বিনিময়ে অবশ্যই আপনার আবেদনগুলো করে নেবেন। এখানে কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটিস পাবেন, আপনার রেশন পাবেন, বেতন পাবেন, প্রমোশনের সুবিধা থাকবে। পাঁচ বছর পরেই আপনি প্রমোশন পাবেন একশো পার্সেন্ট এখানে। ঠিক আছে, দারুণ একটি সার্কুলার, বিশেষ করে মন্ত্রণালয়গুলো খুবই চমৎকার নিয়োগ, আপনারা কিন্তু আবেদন করে নেবেন এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। আরেকটি তথ্য দিই আপনাদের কাছে, এই সমস্ত পদগুলোয় লিখিত পরীক্ষা হবে। হ্যাঁ, এখানে এমসিকিউ হবে না, লিখিত পরীক্ষার জন্য আপনার প্রিপারেশন নেবেন, ডাইরেক্ট লিখিতভাবে, তারপর ভাইবা। আর কম্পিউটার যেগুলো আছে সেগুলো টাইপ নিবে, লিখিতর পরে টাইপ নিবে, তারপর ভাইবা। আর অফিস সহায়কে শুধুমাত্র লিখিত, তারপরে সরাসরি ভাইবা। আর একটি তথ্য দিই, এই ভাইবায় যদি আপনি ওয়েটিং লিস্টে থাকেন তাহলে কিন্তু চাকরি পাওয়ার চান্সও থাকবে এখন। ঠিক আছে, এই যে প্রথম এস এম এস কীভাবে দিবেন, আপনি আবেদন করার পরে P D space user I D send করবেন ষোলো তিনটে নাম্বারে। আসার পরে ফিরতে একটি পিন পাবেন, পিন দিয়ে দ্বিতীয় এস এম এস প্রদান করতে হবে, P D space E S space pin, তারপর সেন্ড করবেন ষোলো তিনটে নাম্বারে। তারপর আপনার একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করবে অফিস থেকে। আর এই ইউজার আইডি পাসওয়ার্ড খাতায় লিখে রাখবেন, যাতে পরবর্তী অ্যাডমিট কার্ড দিলে আপনারা আপনার অ্যাডমিট কার্ডটি তুলতে পারেন। ঠিক আছে, অনেকে ফোন হারিয়ে যায়, সমস্যা দেখা দেয়। তো আপনারা যারা এই যে অফিস সহায়কে বিশটি পদে আবেদন করবেন, এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাশে। দারুণ একটি সার্কুলার, সেজন্য আপনার কাছে শেয়ার করে দিলাম যাতে আপনারা আবেদনগুলো করে নিতে পারেন এবং এখন থেকে প্রিপারেশন নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। তাহলে আমরা যখনই জব সার্কুলার আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করবো, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।